বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো নিরামিষ কাশ্মীর আলুর দম। তার জন্য লাগছে আলুগুলোকে আমি একবার গরম জলের মধ্যে একবার ফুটিয়েছি, দিয়ে রেখে দিই। তার কারণ হচ্ছে যাদের সুগার আছে, যদি একবার ফুটিয়ে নেয় তাহলে যে রসটা বেরিয়ে যাবে, তাতে সুগার রুগীদের জন্য এটা বেস্ট। ওই জন্য আমি আলুটাকে শুধু শুধু একবার বয়েল করে নিয়েছি। আর লাগছে টক দই। টক দইটা হচ্ছে রুম টেম্পারেচারে রাখতে হবে, তার কারণ হচ্ছে ফ্রিজে রাখলে দইটা ছানা হয়ে যাবে, আর ভালো করে ফেটাতে হবে টক দইটা। আর লাগছে আনারস আর এই কিশমিশ। কিশমিশগুলো আমি সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। লাগছে ফোড়নে লাগছে হচ্ছে তেজপাতা, দারচিনি, জায়ফল, জয়িত্রী, গোটা জিরে আর চিনি, এলাচ। আর এটা হচ্ছে মশলা হচ্ছে আদা, চারমগজ, পোস্ত, কাজু, কিশমিশ। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আলু যদি একটু বয়েল করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে সুগারের রুগীদের জন্য খুব বেস্ট, একদম। এখন সব ঘরে ঘরেই সুগার আছে, প্রত্যেক ঘরেই সুগার আছে। আমি এটা ব্লেন্ড করে নেব। আর এখানে মশলা গুঁড়ো মশলাতে লাগছে হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি সামান্য একটু হলুদ দেবো যাতে মানে সাদা ভাবটাও আসে, হলুদ ভাবটাও আসে। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। চলুন আমি ব্লেন্ড করে চলুন রান্নাটা করে নিই। আমি এবার ওভেনটাকে জ্বালবো। কড়াইটা বসানোই ছিল। তারপরে আমি 4 চামচ সর্ষের তেল দিয়ে দেব। আপনারা সাদা তেলও করতে পারেন, আমি সর্ষের তেল দেব। তেলটা একটু গরম হোক। তেল আমার গরম হয়ে গেছে। আমি আলুগুলোর মধ্যে একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে মাখিয়ে আমি এগুলোকে ভাজতে দেব। আলুগুলোকে ভাজতে দেব। একটু নাড়াচাড়া করে দেবো। এবার একটু ভাজা ভাজা হোক। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে আলুগুলো ভেজেছি। আমি এবার এই বোলটা তুলে নেব। আলুগুলো সব তুলে নেব।
আমার আলুগুলো সব তোলা হয়ে গেছে। আমি এইটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এই তেলেই দিয়ে দেবো চিনি, আমি আর আলাদা কোনো তেল দেবো না। চিনিটা একটু লাল লাল হোক, যাতে আলুর দমটা একটু কালার আসে, সুন্দর একটা কালার আসে। হয়ে গেছে। আমি এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে ছিল যেটা ফোড়নে ছিল তেজপাতা, জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা, সবসময়তেই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করতে হবে, যাতে ফোড়নটাতে একটা স্মেল আসে, স্মেলে তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমি এবারে যে পেস্টটা বানিয়েছিলাম, আদা, পোস্ত, চার মগজ, তারপরে কাজু, কিশমিশ, সেই পেস্টটা দিয়ে দেবো। আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা ছিটকে না আসে, না পুড়ে যায়। এবার একটু নাড়াচাড়া করবো। সবসময়তেই আলুর দমের মশলা ভালো করে কষাতে হবে। যদি মশলা ভালো করে কষানো হয় তাহলে তার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে দারুণ হয়ে যায়। এই আলুর দমটা আমি পেলিং গেছিলাম, তখন সকালবেলা ব্রেকফাস্টে আমাকে এই আলুর দমটা দিয়ে আর আলুর পরোটা আর হচ্ছে এই কাশ্মীরি আলুর দমটা দিয়েছিল, দারুণ খেতে। ওনার ওই শেফের সঙ্গে আমি এই রেসিপিটা শিখে এসেছিলাম। আমি আর একটু সামান্য জল দেব। যাতে মশলাটা ভালো করে মেশানো হয়। এরপর আমি দিয়ে দেব, এরপর আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি বলেছিলাম হালকা একটু হলুদ দেবো, হলুদটা হালকা সামান্য একটু হলুদ, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীর লঙ্কাটা পরে দেবো একটু। এটা আমি ভালো করে কষাবো মশলাটা। এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো যাতে মশলাটা তেল ছেড়ে যায়। এবার মশলার তেল ছেড়ে গেছে দেখুন। এবার আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা ভালো করে ফেটাতে হবে, নাহলে ছানা কেটে যাবে। আমি গ্যাসটা সিমে দিয়েছি, টক দইটা দেওয়ার সময় আমি গ্যাসটা সিমে দিয়েছি।
আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব সামান্য, আর একটু নাড়াচাড়া করব। এরপর আমি 2 চামচ টমেটো কেচাপ দিয়ে দেব। আমি ভালো করে এবার মশলাটাকে কষাবো, ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়বে। আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো আমি সব দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেবো। একটু আলুগুলো একটু কষাবো, মশলার সাথে আলুগুলোকে একটু কষাবো। ভালো করে কষাবো। আমি 3 মিনিট মতো ঢাকনাটা দিয়ে রেখে দেবো কষানোর জন্য আলুগুলো মশলার সাথে। আমি এবার ঢাকনাটা খুলবো। 3 মিনিট হয়ে গেছে। এবং আলুর গায়ে মশলাগুলো লেগে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এই যে আনারসটা আর এই যে কিশমিশগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিশমিশটা আর আনারসটা আমি দিয়ে দেবো। আনারস আর কিশমিশ দিলে এই আলুর দমটা দারুণ লাগে। আর যারা নিরামিষ, একদমই নিরামিষ খায় তাদের জন্য তো এটা একদম পুরো কি বলবো, বেস্ট খাবার। তারপর আমি জল দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ করার জন্য কিছুটা জল দিয়ে দেবো। আমি একটু গ্রেভি বানাবো আর হচ্ছে কিছু আলুটা সিদ্ধ করার জন্য। একটুখানি গ্রেভি হবে আর আলুটা সিদ্ধ হবে। আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার একটু লাল লাল করবো বলে আমি কাশ্মীর লঙ্কাটা অনেকটা, যেহেতু ঝাল কাশ্মীর লঙ্কার খুব একটা ঝাল হয় না, এই জন্য কাশ্মীর লঙ্কাটা আমি অনেকটা দিয়েছি। হলুদটা আমি অল্প দিয়েছি। যখন ফুটবে তখন আমি লবণ দেব। আমি এখানে সামান্য একটু কসুরি মেথি দেব, আর কসুরি মেথি দেব আমি লাস্টে নামানোর কিছুটা আগে। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলব। খুলে আমি একবার নাড়াচাড়া করব।
এবার আমি নাড়াচাড়া করব, দেখব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লবণ আমি দিইনি তখন, আমি এবার লবণটা দিয়ে দেবো। আপনারা আপনাদের মতো স্বাদ মতো লবণ দেবেন, আমি আমার স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি কসুরি মেথিটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখুন দারুণ হয়েছে, যেমন কালার হয়েছে, খেতে তো এখন আমি বলতে পারছি না কেমন হবে, নিশ্চয়ই ভালোই হবে খেতে, কিন্তু দারুণ খেতে হয়। এবার আমি ভাজা মশলা দেব। আমি অনেকটা ভাজা মশলা দিচ্ছি। আর এই নিরামিষ আলুর দমে ভাজা মশলা দিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যায়। ভাজা মশলা দিলাম। তারপরে আমি একটু বাটার দিয়ে দেব। দিয়ে আমি এই 30 সেকেন্ড মতো রেখে দেব। 30 সেকেন্ড হয়ে গেছে, এবার আমি খুলবো। দিয়ে আমার আলুর দম রেডি। এটা ব্রেকফাস্টে পরোটার সাথে, আর লাঞ্চে পোলাওয়ের সাথে, আর হচ্ছে ডিনারে পরোটা লুচির সাথে দারুণ লাগে খেতে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আমি এই প্লেটটাতে তুলব, আপনাদের দেখাবো তুলে। যে আনারসগুলোকে দেখুন, আনারসগুলো একদম পুরো গলে গেছে, পুরো আনারসগুলো গলে গেছে। আমি পুরোটা তুলে আমি দেখাচ্ছি। দেখুন আমার আলুর দম রেডি, কাশ্মীর আলুর দম রেডি হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।